জয় হরি বল। আমরা দুজন বেরিয়ে পড়লাম আষ্টি ধাম মন্দিরের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। দেখুন এই যে মোটরসাইকেল, আমি এক্ষুনি চালিয়ে নিয়ে যাব। অবশেষে আমরা পৌঁছালাম আষ্টি হরি মন্দির। আষ্টি হরি মন্দিরে আমরা চলে এসেছি, আমরা দুজন। অনেকদিন হরি বল। এই যে হরি মন্দির, আমরা পৌঁছে গেলাম। যাও দেখি, এদিকে তাকাও একটু। চলো আমরা শ্রীধাম আষ্টিধামে পৌঁছালাম। কত সুন্দর একটা মনোরম দৃশ্য আপনারা দেখুন, শান্তি হরি বসে আছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। বিশ্বের সমস্ত ভক্তচরণে প্রণাম জানাই। আজকে আমরা এসেছি মহারাষ্ট্র, মহারাষ্ট্রে আষ্টি আষ্টি ধাম। এখানে হরিগুরুচাঁদ, হরিগুরু প্রমথ চাঁদ ধাম আমরা এখানে পৌঁছেছি। কত সুন্দর এরিয়া, কত সুন্দর আশ্রম দেখুন আপনারা। গাছপালা, ফুল গাছ, এটা হচ্ছে আমলকি গাছ, কত সুন্দর শোভা শ্রী শ্রী হরি মন্দির। আমরা এখানে এসেছি, এত সুন্দর একটা এরিয়ায় আমরা এসে পৌঁছেছি। এখানে দেখুন হিন্দিতে লেখা রয়েছে শ্রী শ্রী হরিগুরু চাঁদ, হরিগুরু প্রমথ চাঁদ আশ্রম, প্রতিষ্ঠাতা কপিল শ্রী কপিল কৃষ্ণ পিয়ার ঠাকুর, আষ্টি, থানা চামরশি, জেলা গড়চিরোলি, মহারাষ্ট্র, হিন্দিতে লেখা রয়েছে। আচ্ছা, আমরা এখানে পৌঁছেছি, এটা সভা মন্দির, সভা মন্দির এইটা দেখুন, ওখানে ডঙ্কা রয়েছে, নিশান রয়েছে। কত সুন্দর, কত বড় এরিয়া দেখুন আষ্টি ধাম। আপনারা এই যে বকুল গাছ, এত সুন্দর, তোমার আশায় বকুল তলায় বসে আছি এক ধ্যানে, সেই বকুল গাছ আপনারা দেখুন এখানে রয়েছে, বসে ঠাকুরের নাম করা যায়। এই যে আমাদের হরি মন্দির, হরি মন্দির এত সুন্দর মন্দির আষ্টি ধামে আপনারা অবাক হয়ে যাবেন, কত সুন্দর সিঁড়ি রয়েছে এখানে। দেখুন একেবারে শান্তিমা, আমি নিয়ে যাচ্ছি, শান্তি হরি রয়েছে, কত সুন্দর গুরুচাঁদ সত্যভামা রয়েছেন, কত সুন্দর এই যে পূজা পাঠ হয়েছে। এখানে একজন মা থাকে, আমি সেই মায়ের কাছে নিয়ে যাচ্ছি। এবং একটা কত বড় দেখুন একটা নিশানের যে মাথায় মোচা থাকে, সেই মোচা দেখুন কত বড় একটা, কত সুন্দর। এখানেও হিন্দিতে লেখা রয়েছে শ্রীহরি মন্দির। এই যে প্রসাদের থালা গেলাস, খুব সুন্দর এরিয়া। আপনারা আসবেন অবশ্যই আষ্টিধামে। এই আষ্টিধামে আসলে আপনারা খুব সুন্দর আনন্দ লাগবে। এখানে এত সুন্দর সাধনার জায়গা, সত্যি কথা অবাক হয়ে যেতে হবে। খুব সুন্দর এরিয়া, দেখুন কত বড় আমাদের বিশাল এরিয়া, বিশাল এরিয়া নিয়ে আমাদের এই আষ্টিধামের এরিয়া। দেখুন ওই একটা ঘর, ওখানে কি ঘর আমি বুঝতে পারছি না, আমি শুনে নেব পরে। এখানে বালি পাথর সব এসে গেছে, হরি মন্দির হবে, বড় হরি মন্দির। যাই হোক, আপনারা দেখছেন এখানে স্মৃতি মন্দির, স্মৃতি মন্দির খুব সুন্দর, একেবারে কত সুন্দর এরিয়া আমরা চলে এসেছি। কপিল কৃষ্ণ ঠাকুরের স্মৃতি মন্দির এখানে হয়ে গেছে। হেভি সুন্দর এরিয়া, দেখুন কত সুন্দর একটা এরিয়ায় আমরা চলে এসেছি। এবং এরপরেই এরপরেই একটা নদী, বিরাট নদী, যেটা বহিনগঙ্গা বলি আমরা, সেই গঙ্গার এত সুন্দর গাছপালা দেখুন চারিদিকে, একেবারে মনোরম পরিবেশ, হাওয়ায় মনটা স্নিগ্ধ হয়ে যাবে, যে আসবে তার ভালো লাগবে একেবারে। এখানে সাধু গোসাই পাগলরা কত প্রতি বছর আসেন এবং খুব সুন্দর বিশাল বড় অনুষ্ঠান হয় এই জায়গাটায়। একেবারে এত সুন্দর এরিয়া, আপনি অবাক হয়ে যাবেন। মহারাষ্ট্রের বুকে এত বড় ধাম, আমাদের ভারতবর্ষের বুকে এত বড় ধাম, খুব সুন্দর, খুব কমই দেখা যায় আষ্টি ধাম। এই আষ্টি ধামে আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। সমস্ত ভক্তের কাছে এই প্রার্থনা। দেখুন এই ঘরটায় থাকা হয়, কত সুন্দর জায়গা দেখুন।
ঠাকুর
এই যে দেখুন এখানেও ঠাকুর রয়েছে, ঠাকুরের বই রয়েছে, এখানেও পুজো দেওয়া হয়। এখানে কত সুন্দর দেখাচ্ছে দেখুন, কত সুন্দর পরিবেশ। মাতা বীণাপাণি প্রমথ ঠাকুরের ছবি রয়েছে, শান্তিহরি জগৎ পিতা এখানে বসে আছেন। কত সুন্দর এই মা এই আশ্রমে থাকেন। জয় হরি বল।
জয় হব।
হ্যাঁ, তুমি এখানে কতদিন ধরে আছো মা?
আড়াই বছর হয়েছে।
তাই?
হুম।
বাহ। এখানে ভক্তরা আসে
আসে কেউ কেউ।
মাঝে মাঝে? আচ্ছা আচ্ছা,
কালকে আইছিল কলকাতাতে, দুলাল গোসাই আইছিল।
তাই? ও, দুলাল গোসাইয়ের সাথে এসছিল, ওই চান চন্দ্রপুরের দুলাল গোসাইয়ের সাথে। আচ্ছা, বাহ, সুন্দর, কত সুন্দর এরিয়া আমরা আছি। এই যে একটা ঘর রয়েছে, এই একটা ঘর রয়েছে, এই।
এই মা থাকে আসে।
আচ্ছা, মমতা ঠাকুর থাকেন। বাহ, খুব সুন্দর সুন্দর এরিয়া। এই দেখুন কত আমাদের আশ্রমের আসবাবপত্র এবং আশ্রমের পেছন দিকটা আমি একটু দেখাবো।
দেখুন কত সুন্দর এরিয়া। এই যে রান্নাঘর, এখানে রান্না বান্না হয়। এদিকে এই যে দেখুন কত সুন্দর এই জায়গা বোরিং বসানো আছে। ভক্তরা আসলে অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া। আপনারা অবশ্যই আসবেন, সকলের কাছে এই প্রার্থনা রাখি, আপনারা অবশ্যই আসবেন। খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, এখানে সাধনায় সিদ্ধি লাভ করা যায়, এখানে একেবারে সাধনায় সিদ্ধি লাভ করা যায়, এত সুন্দর জায়গা। এই দেখুন, এই দেখুন কত সুন্দর জায়গা, অবাক হয়ে যাবেন আপনারা। আষ্টিধামের এই যে নারকেল গাছ, এই যে পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে, বাদুড়ে ফেলে দিচ্ছে। খুব সুন্দর এরিয়া, অবাক হয়ে যাবেন আপনারা। আসবেন, সকলের চরণে এই মিনতি রাখি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তবে আর একবার মন্দিরের এরিয়াটা আমাদের যে যেখানে ভক্তরা এসে মাতাম দেয়, ভক্তদের মনোবাসনা পূর্ণ হয় এইখানে আসলে। এখানে এত সুন্দর এখন ঘাস হয়ে গেছে, কিন্তু কত সুন্দর একটা পরিবেশ দেখাচ্ছে। দেখুন কত সুন্দর পরিবেশ। যখন দেশ থেকে ইংরেজদের তাড়ানো হয়েছিল, তখন ইংরেজদের করা তৈরি করা এই যে জায়গাটায় আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন ইংরেজদের তৈরি করা ঘর এখনও রয়েছে, এখনও বহুত দিন। এই যে আমরা দুজন আসছি। হুম, যখন ইংরেজরা ভারত ছাড়ে, ভারত ছাড়ো আন্দোলন শুরু শেষ হওয়ার সাথে সাথে ইংরেজরা যখন ভারত থেকে বিতাড়িত হয়ে করি হয়ে গেছিল, যখন আমাদের ভারত সরকার, ভারতের যা বীর সেনারা যখন ইংরেজদের তাড়িয়েছিল, সেই ইংরেজদের সেই ঘরগুলো এখনও রয়েছে দেখুন স্মৃতি হিসাবে। তার ভিতরে এই একটা কত সুন্দর আপনারা দেখছেন, একদম আষ্টিধামের কাছে, আপনারা আসলেই জানতে পারবেন। আষ্টিধামের একেবারে কাছে আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন কত সুন্দর, বহু কিছু দেখার আছে এখানে। একেবারে কত সুন্দর এরিয়ায় আমরা এসে পৌঁছে গেছি দেখুন। হ্যাঁ, এই যে এই হচ্ছে ব্যাপার, সুন্দর একটি জায়গায় আমরা পৌঁছে গেছি। কি কানুদা নাকি ভালো আছো? কিন্তু তোমার তো বাচ্চা, মানে যে সময় দেখেছি সে সময় বয়স্ক লাগিয়েছে, এখন আরো বয়স ছোট হয়ে যাচ্ছে।
ছোট হয়ে যাচ্ছে। আরে বাপ রে, না ভালো আছো?
হ্যাঁ
আরে বাপ রে বাপ রে, কতদিন পরে দেখা। হ্যাঁ? বসো বসো বসো।
তারপর আইসো।
এই যে আমাদের একজন আমার কানুদা, কানুদার সাথে খুব ভালো মানুষ, খুব দেখা।
ওরে বাবারে, আমার নামও মনে আছে। ওরে বাবারে বাবা, কি যাক ভালো।
এই মন্দিরের পাশেই একটা কত সুন্দর এরিয়া রয়েছে দেখুন। এই আষ্টি হরি মন্দিরের পাশে ইংরেজদের করা এই ঘর আজকে বহুদিন ধরে দেখুন আছে এখনো। কত সুন্দর এরিয়া, আপনাদের মন কেড়ে নেবে, এত সুন্দর জায়গা। হুম দেখুন, এবং আমরা চলে এসেছি সেই গহীন গঙ্গার পাশে, সেই গহীন গঙ্গার পাশে আমরা চলে এসেছি। দেখুন এই যে ইংরেজদের করা সেই এরিয়া, এবং আমরা চলে এসেছি সেই নদীর পাশে। কত সুন্দর এরিয়া দেখুন। এখানে বহু টুরিস্ট ঘুরতে আসে। একটা সুন্দর বিশাল বড় নিম গাছ, বহুদিনের পুরানো নিম গাছ এই যে রয়েছে। এখানে বট গাছ, বিভিন্ন গাছ, দেখার মতো দৃশ্য। দেখুন আমরা চলে আসলাম একদম বহিনগঙ্গায়। সেই এদিকে বাচ্চা মেয়েরা সবাই এসেছে ঘুরতে সন্ধ্যার সময়, বিকেলে।
आता बी फार्म करता कुठं परत ना ॲडमिशन आता ट्वेल्थ ट्वेल्थ.
দেখুন আমরা একটা কত সুন্দর এরিয়ায় চলে এসেছি, খুবই সুন্দর। এই সে নদী, যে নদীর পাশে আমাদের ধাম, এবং এই ধামটিও সেই নদীর পাশে উপস্থিত। আমরা এখন অবস্থান করছি একেবারে আষ্টি নদীর পাশেই, আষ্টিতে রয়েছি। এই দেখুন বর্ষার সময় আষ্টি নদীর দৃশ্যটা দেখুন আপনারা একবার। এই যে এখানে সিঁড়ি করা রয়েছে স্নান করার জন্য। এই নদী বিশাল নদী, কত সুন্দর এরিয়ায় আমরা এসে পৌঁছেছি দেখুন, অবাক কাণ্ড, কত সুন্দর জায়গা। এখানে সবাই আমরা এসেছি এখানে ঘোরার জন্য। সুন্দর একটা এরিয়া। সবাই জয় হরি বল। এই মন্দিরের পাশেই আমাদের আষ্টিধাম, আষ্টি মন্দির।